হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু নতুন একটা রিক্রুটমেন্ট, নতুন একটা বিষয়, সেটা হচ্ছে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে। তো দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন কিন্তু অনেকগুলো পদে কিন্তু রিক্রুটমেন্ট ইতিমধ্যে বেরিয়েছে। তো সেই রিক্রুটমেন্টগুলো কী কী পদের জন্য, সেগুলো করবার জন্য তোমাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা আবেদন করবে, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনে কী কী পদের জন্য রিক্রুটমেন্ট বেরিয়েছে এবং সেখানে সেগুলো করবার জন্য কি কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে এবং কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো বন্ধুরা, দুর্গাপুর মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনে নতুন যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে সেই রিক্রুটমেন্টটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে Durgapur municipal corporation dot O R G. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসবার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজটিতেই তোমরা এখানে অনলাইন সার্ভিস অ্যাচিভমেন্ট, এখানে অনেকগুলো কিন্তু অপশান পাবে। এইখানে একটা কিন্তু রিক্রুটমেন্ট বলে সেকশন আছে, যেখান থেকে তোমরা এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। নোটিফিকেশনটাও আমি ডাউনলোড তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো এই নোটিফিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ উনত্রিশ বারো দু হাজার কুড়ি তারিখে, কালকে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। নোটিফিকেশনটা কি পদের জন্য বেরিয়েছে সেটা আমরা দেখে নেব। দুর্গাপুর নগর নিগম, সিটি সেন্টার দুর্গাপুর ষোলো। বিজ্ঞপ্তি, দুর্গাপুর নগর নিগমে একশো পঁয়ত্রিশটি নিম্নলিখিত চতুর্থ শ্রেণীর অর্থাৎ গ্রুপ ডি শূন্য পদ পূরণের জন্য লোক নেওয়া হবে। গ্রুপ ডি পদের জন্য একশো পঁয়ত্রিশটি ভ্যাকান্সি কিন্তু আছে, বেশ অনেকগুলো ভ্যাকান্সি। ইচ্ছুক ব্যক্তিগণ এই ব্যক্তি বিজ্ঞপ্তির সাথে দেওয়া নির্দিষ্ট ফর্মে আবেদন করতে পারেন। ইন্টারভিউ ও শারীরিক ক্ষমতার ভিত্তিতে পদগুলো পূরণ করা হবে। শুধুমাত্র ইন্টারভিউ এবং ফিজিক্যাল যে এক্সাম সেটার মাধ্যমে কিন্তু ইন্টার তোমাদের এই চাকরিটা হবে। এখানে কিন্তু কোনো রিটেন এক্সাম কিন্তু হবে না, এখানে কিন্তু লিখে দেওয়া আছে। এবার আমরা পদগুলো দেখে নেব। যেমন এখানে প্রথমে আছে serial number, name of the post, কতগুলো ভ্যাকান্সি, গ্রুপ ডি পোস্ট এখানে দেওয়া আছে group D, general S C S T, pay scale কত, এডুকেশন কি লাগবে এবং বাকি যে ডিটেলসগুলো সেগুলো আমরা দেখে নেব। প্রথমে যে পোস্টটি আছে সুইপার মেট, সুইপার মেট পোস্টের জন্য সাতটা ভ্যাকান্সি আছে, গ্রুপ ডি, জেনারেল চারটা, এসসি দুটো এবং এসটি একটা। এখানে কিন্তু পে স্কেল আছে সতেরো হাজার ছশো থেকে পঁয়তাল্লিশ হাজার দুশো টাকা পর্যন্ত বেতন আছে সুইপারের জন্য। কোয়ালিফিকেশান লাগবে মিনিমাম এইট পাস হলে আবেদন করতে পারবে। দ্বিতীয় যে পোস্টটি আছে সেটা হচ্ছে মেট মেটের কিন্তু পোস্ট আছে অনেকগুলো, সেটা হচ্ছে চোদ্দোটা ভ্যাকান্সি। এটাও গ্রুপ ডি, জেনারেল আছে দশটা, এসসি তিনটে এবং এসটি একটা। পে লেভেল আছে সতেরো হাজার সতেরো হাজার ছশো থেকে পঁয়তাল্লিশ হাজার দুশো, এটাও কিন্তু মিনিমাম এইট পাস লাগবে। তিন নম্বর যে পোস্টটি আছে ইলেকট্রিশিয়ান হেল্পার, ইলেকট্রিশিয়ানের জন্য হেল্পার চাই। এখানে পোস্ট আছে একটা, সেটা হচ্ছে জেনারেল, একটাই আছে জেনারেল। পে স্কেল আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। এখানে আছে মিনিমাম কিন্তু এইট পাস হলেই তোমরা আবেদন করতে পারবে। চতুর্থ যে পোস্টটি আছে সেটা হচ্ছে peon orderly manager. Peon orderly manager যেগুলো অফিসে লাগে, বিভিন্ন রকম অর্ডারের কাজ, অর্ডার দেওয়া হয় যে এগুলো করতে হবে এগুলো করতে হবে, সেই অর্ডার সেই পিয়নের কাজ। এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে পাঁচটা, জেনারেল তিনটা, এসসি একটা, এসটি একটা। পে স্কেল আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। এখানেও মিনিমাম কিন্তু এইট পাস হলে আবেদন করতে পারবে। পাঁচ নাম্বার আছে helper from gangman, helper for gangman. এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি আছে দশটা, এখানে আছে জেনারেল সাতটা, এসসি দুটো এবং এসটি আছে একটা। পে স্কেল সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, মিনিমাম কোয়ালিফিকেশান এইট পাস। তারপর এখানে দেওয়া আছে ছয় নম্বর পোস্ট হেল্পার, ক্লিনার এবং অ্যাটেন্ডেন্ট। টোটাল আটটা ভ্যাকান্সি, জেনারেল পাঁচটা, এসসি দুটো, এসটি একটা। পে স্কেল কিন্তু একই সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, মিনিমাম এইট পাস লাগবে। তারপরে আছে সুইপার পোস্টের জন্য টোটাল ভ্যাকান্সি আছে তিরিশটা, জেনারেল একুশটা, এসসি সাতটা, এসটি দুটো, বেতন সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো। এটা শুধুমাত্র লিখতে এবং পড়তে এই দুটো যদি পারে তাহলে কিন্তু আবেদন করতে পারবে, কোনো রকম কোয়ালিফিকেশন এখানে লেখা নেই। তারপর আছে হেল্পার টিউবওয়েল, টিউবওয়েল যারা ঠিক করে সেটার হেল্পার লাগবে। এখানে পোস্ট আছে একটা, জেনারেল একটা, এই যাচ্ছে জেনারেল। বেতন একই সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, মিনিমাম এইট পাস লাগবে। তারপরে আছে প্লাম্বিং হেল্পার, প্লাম্বিং হেল্পারের জন্য কিন্তু একটাই পোস্ট ফাঁকা আছে, সেটা হচ্ছে জেনারেল, সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো, কোয়ালিফিকেশান এইট পাস। তারপর আছে দশ নম্বর পাইপলাইন হেল্পার লাগবে একটা, জেনারেল সেটা, এবং এখানেও কিন্তু সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো এবং মিনিমাম এইট পাস। তারপরে এগারো নম্বর আছে মজদুর, মজদুরে কিন্তু টোটাল সব থেকে বেশি পোস্ট, সেটা হচ্ছে সাতান্নটা পোস্ট আছে মজদুর। মজদুরে টোটাল কিন্তু চল্লিশটা জেনারেল, তেরোটা এসসি এবং চারটা কিন্তু এসটি আছে। পে লেভেল সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো এবং মিনিমাম কোয়ালিফিকেশান এইট পাস। তো সমস্ত পোস্টগুলো তোমাদের বললাম, টোটাল কিন্তু এগারোটা পোস্ট আছে, সমস্ত পোস্টগুলো মিলে কিন্তু এখানে টোটাল একশো ছত্রিশটা পোস্ট আছে। এবার সবগুলোরই কিন্তু বেতন একই, সতেরো হাজার কিছু আছে সতেরো হাজার থেকে, কিছু আছে সতেরো হাজার ছশো থেকে এক কয়েকটা পোস্ট, এবং বেতন কিন্তু প্রায় সমান সমানই, এবং কোয়ালিফিকেশান সবারই কিন্তু মোটামুটি এইট পাস, শুধু একটা পোস্ট বাদে। আর এটার উপরে তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। এখানে কিন্তু ডিসক্রাইবেলে সেটা দেওয়া আছে, experience in the same job corporation যদি তোমাদের থাকে।
এবার আমরা নিচের দিকে আসবো। বয়স সীমা চেয়েছে এক এক দু হাজার কুড়ি অনুসারে আঠেরো থেকে চল্লিশ বছর তোমাদের হতে হবে এক এক দু হাজার কুড়ি অনুসারে। এবং তপশিলি জাতি, উপজাতি অর্থাৎ এসসি এসটিদের জন্য পাঁচ বছর ছাড় আছে, ওবিসিদের জন্য বয়সের তিন বছর কিন্তু ছাড় এখানে দেওয়া আছে। শর্তাবলী এখানে দেওয়া আছে। ইচ্ছুক ব্যক্তিগণ ওয়েবসাইটে দেওয়া নির্দিষ্ট ফর্ম প্রিন্ট করে সেই ফর্মটা পূরণ করতে হবে। নিম্নবর্ণীয় প্রয়োজনীয় নথিগুলো ফটোকপি নিজের সই সহ জমা দিতে হবে। অর্থাৎ তোমরা যে সমস্ত ডকুমেন্টসগুলো দেবে সেগুলো কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে এবং তার সঙ্গে তোমাদের কিন্তু passport size recent colour photo দিতে হবে। প্রয়োজনে জমা দেওয়া নথিগুলো অরিজিনাল কপি অবশ্যই দেখতে দেখাতে হবে, অর্থাৎ যখন তোমাদের ইন্টারভিউ হবে তখন কিন্তু অরিজিনাল কপিগুলো তোমাদের দেখাতে হবে। অসম্পূর্ণ আবেদন পত্রগুলি বাতিল বলে কিন্তু গণ্য করা হবে, ঠিক আছে। প্রয়োজনীয় নথিগুলো বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। এবার ওয়েবসাইটের ঠিকানাও কিন্তু এখানে দেওয়া আছে। এবার আমরা নিচের দিকে আসছি। নিচের দিকে আসলে তোমরা এখানে অ্যাডমিট কার্ডের যে বিষয় সেটাও কিন্তু এখানে বলে দেওয়া আছে। ছবিসহ পূরণ করা প্রবেশ পত্রগুলি অ্যাডমিট কার্ড উপযুক্ত প্রার্থীদের দেওয়া নির্দিষ্ট ঠিকানায় ভারতীয় ডাক যোগে পাঠানো হবে। অর্থাৎ নির্দিষ্ট তোমরা যে যে অ্যাড্রেস দেবে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড, যাদের ইন্টারভিউ হবে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এবং ইন্টারভিউ স্থান, তারিখ, সময় প্রবেশপত্রে অ্যাডমিট কার্ড উল্লেখ থাকবে। অর্থাৎ যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে তার মধ্যে ডিটেলস লিখে দেওয়া হবে কোথায়, কখন, কোন টাইমে তোমাদের পরীক্ষাটা হবে। যারা প্রবেশপত্রে পাবেন না তাদের দুর্গাপুর নগর নিগম সিটি সেন্টার দুর্গাপুর ষোলো মেইন অফিস থেকে সংগ্রহ করতে হবে। তোমরা যদি কেউ অ্যাডমিট কার্ড না পেয়ে থাকো সেক্ষেত্রে দুর্গাপুরের মেন যে অফিস সেখানে কিন্তু তোমাদের যোগাযোগ যোগাযোগ করতে বলা হয়েছে। আবেদনপত্র জমা নেওয়ার শেষ তারিখ পনেরো এক দু হাজার একুশ বিকেল পাঁচটা পর্যন্ত, জানুয়ারি মাসের পনেরো তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু শেষ ডেট অ্যাপ্লিকেশন ফর্ম জমা নেওয়া। পরবর্তী সময় প্রার্থীদের নিয়ে নথিগুলো অসত্য প্রমাণিত হলে প্রার্থীদের বাতিল বলা, অর্থাৎ পরবর্তীকালে তোমরা যদি অরিজিনাল কপি দেখাতে না পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু বাতিল করে দেওয়া হবে। কি কি ডকুমেন্টস লাগবে এখানে দেওয়া আছে। বয়সের প্রমাণপত্র দিতে হবে, জাতিগত সংশয়পত্র অর্থাৎ কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে, অভিজ্ঞতা সংশয়পত্র মানে কোয়ালিফিকেশনের তোমাদের ডকুমেন্টস, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা যেগুলো সেগুলো দিতে হবে। আর তোমাদের যাদের যাদের মানে এক্সপিরিয়েন্স আছে কাজের, সেই কাজের এক্সপিরিয়েন্সের ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টসের নিচে সই করতে হবে সেটাও বলে দেওয়া আছে। এবার নিচের দিকে আসলে তোমরা কিন্তু এখানে ফর্মটা পেয়ে যাবে। ফর্মটা এখানে দেওয়া আছে। ফর্মটা কিন্তু তোমাদের প্রিন্ট করতে হবে। এখানে একটা, দুটো এবং তিন নম্বর পেজটা কিন্তু এখানে অ্যাডমিট কার্ড আছে। তিনটা পেজ তোমাদের প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে নিয়ে তোমাদের ফিল আপ করতে হবে। যেমন বাঁ দিকে এখানে, ডান দিকে এখানে একটা পাসপোর্ট সাইজ তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে। তারপর এখানে পদের নামের জায়গায় কোন পদে অ্যাপ্লাই করছো সেটা দিতে হবে, নাম, বাবার নাম দিতে হবে। এগুলো সব ইংলিশে এবং ক্যাপিটাল লেটারে কিন্তু তোমরা ফিল আপ করবে, ঠিক আছে। নাম, বাবার নাম, তোমাদের মেল না ফিমেল সেটা দিতে হবে।
ডেট অফ বার্থ দিতে হবে, নাগরিকত্ব এখানে দিতে হবে ইন্ডিয়ান, তারপরে বর্তমান ঠিকানা পিনকোড সহ তোমাদের লিখতে হবে, স্থায়ী ঠিকানাও পিনকোড সহ লিখতে হবে, দূরভাষ নাম্বার মানে তোমাদের ফোন নাম্বার লিখতে হবে, ইমেল আইডি যদি থাকে সেটা দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি পাস তোমরা সেটা দিতে হবে, অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রে হ্যাঁ করবে, না সেটাকে না করে দেবে, আর হ্যাঁ করলে তোমাদের কিন্তু ডকুমেন্টস শো করতে হবে। তারপরে আছে ক্রমিক সংখ্যা, যদি অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা ডিটেলসটা এখানে দিতে বলেছে। আর চাকরি স্থলের নাম যেটা আমি বললাম যেখানে চাকরি করেছো সেটা ডিটেলস এখানে দিতে হবে। তারপর আছে জন্ম তারিখ, অর্থাৎ তোমাদের ডেট অফ বার্থ এখানে কিন্তু দিতে হবে। এবং বাকি যে ডকুমেন্টসগুলো আমি তোমাদের বললাম এখানেও কিছু ডকুমেন্টস লিখে দেওয়া আছে, সেই ডকুমেন্টসগুলোই তোমাদের কিন্তু এখানে লাগবে। রঙিন ফটো একটি আবেদনপত্রে আর দুটি প্রবেশপত্রে লাগাতে হবে, অর্থাৎ একটা কিন্তু তোমাদের এই ফর্মে লাগাতে হবে আর দুটো কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে লাগাতে হবে। আর বাকি যে ডকুমেন্টসগুলো আমি তোমাদের আগে বলে দিলাম সেই ডকুমেন্টসগুলো তোমাদের দিতে হবে। তারপরে আছে এখানে ডিক্লারেশন, বাঁদিকে এখানে তারিখ দেবে, স্থান মানে তোমাদের শহরের নাম, এবং এখানে ডান দিকে এখানে তোমাদের একটা ক্যান্ডিডেটের কিন্তু এখানে একটা সই করতে হবে, যারা সই করতে পারো না তারা কিন্তু টিপছাপ দিতে পারো। এবার আমি তিন নাম্বার পেজে চলে আসছি, এটা কিন্তু অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের এখানে একটা ছবি দিতে হবে, এখানে একটা ছবি দিতে হবে। তো এখানে দুটো ছবি এবং ফর্মে একটা ছবি, টোটাল কিন্তু তিনটে কালার রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এখানে কিন্তু প্রার্থীর নাম, পদের নাম, মানে মেল না ফিমেল সেটা দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, অফিসের জন্য এটা অফিসের জন্য ইউজ, অফিস কপি এটা, ঠিক আছে। এই অফিসের জন্য যেখানে লেখা আছে এই জায়গাটা তোমরা ছেড়ে দেবে এবং নিচের দিকেও কিন্তু এইটুকুন জায়গা ফিল আপ করে নিচের জায়গাটা অফিসের জন্য যেটা সেটা কিন্তু তোমরা এখানে ছেড়ে দেবে। তো এই তিনটা পাতা তোমাদের কিন্তু প্রিন্ট আউট করে নিয়ে ফিল আপ করে ডকুমেন্টস সহ তোমাদের কিন্তু যে অ্যাড্রেস দেওয়া আছে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে, বা তোমরা যদি গিয়ে যদি জমা দিতে পারো দুর্গাপুরের এই অফিসে, মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসে, তাহলে কিন্তু খুব বেশি ভালো হয়, যেটা পনেরো এক দু হাজার একুশ বিকেল পাঁচটার মধ্যে তোমাদের জমা করতে হবে। আর তোমরা যদি বাই পোস্ট করতে চাও এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে, Durgapur municipal corporation, city centre, Durgapur, West Bengal, এখানে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু পাঠিয়ে দিতে পারো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখছো তারা আরও শেয়ার করে দাও যাতে সবাই চাকরির সুযোগটা নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া থাকবে।